বর্ষশেষে আরামবাগ মহকুমার মানুষ মেতে উঠেছেন গাজন উৎসবে। বিভিন্ন শিব মন্দিরে নানা রকম আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসব পালিত হচ্ছে। আরামবাগের তিরল গ্রাম পঞ্চায়েতের মইগ্রামেও দেখা গেল সেই একই চিত্র। সকাল থেকেই বানফোড়া সহ বিভিন্ন ধর্মীয় আচার দেখতে এদিন এখানে মানুষের ঢল নামে। এখন দেখুন সেই চিত্র।
কতদিন ধরে চলে আসছে?
বছর মানে মেয়ে থেকে দেখতে মানে গাজন হচ্ছে, কত বছর সঠিক বলতে পারবো না।
কতজন অংশগ্রহণ করেছে আজকে গাজনে? কতজন অংশগ্রহণ করেছে?
অমিয়কান্ত বাগ, অমিয়কান্ত বাগ, আপনি যেখানেই থাকুন মন্দির চত্বরে এসে হাজির হন।
কি কি কর্মসূচি?
আপনাকে বিশেষ করে অনুরোধ করা হচ্ছে, আপনি যেখানেই থাকুন মন্দির চত্বরে এসে হাজির হন।
কি কি কর্মসূচি থাকবে?
আপনার জন্য রয়েছেন, তাদের অনুরোধ করবো আপনারা ওই পূর্ব পশ্চিমে যে রোটি রয়েছে ওই রোটি একটু ফাঁকা করে দেবেন।
মূলত অনুষ্ঠান সকালবেলা বান করা আছে, ত্রিশূল পোড়া আছে, কালে ভরা আছে, কাটারি আছে, ওইগুলো সকালবেলা।
সকলের কাছে আমরা সাহায্য এবং সহযোগিতা চাইছি।
আর বিকেলবেলার দিকে সং আছে, বাবুই নাচ আছে, এইসব নিয়ে অনুষ্ঠানটা।
আশা করছি আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
মেইন হচ্ছে বান পোড়া সকালবেলা।
আর মাইকম্যানের উদ্দেশ্যে বলবো, আমার এই ঘোষণা শেষ হলেই আমার হরিনামের যে গান রয়েছে, যেটি আমাদের
কতজন কতজন সন্ন্যাসী আছে মোট আজকে?
আমাদের এখন পর্যন্ত সন্ন্যাসী হয়েছে 16 জনের মতো।
চিরাচরিতভাবে বাজে, সেটি আপনি বাজিয়ে দেবেন।
এটা কোন জায়গা?
অমিয়কান্ত বাগ, আপনাকে অনুরোধ করবো
এটা মণিগ্রাম।
কত বছর ধরে হয়ে আসছে?
আপনি মন্দিরে এসে উপস্থিত হন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আদিত্যনারায়ণ সেন।
এই মন্দিরে কি দায়িত্বে আছেন?
আমরা এখানে এই গাজনটা করাই সবাই মিলে কমিটি, গোটা গ্রামবাসী আমাদেরকে সাপোর্ট করে, নাহলে তো এত বড় গাজন করানো মানে সম্ভব নয়।
সেই গাজনে এসেছি, আমাদের মইগ্রামে গাজন বহু দিন থেকে হয়ে আসছে। আমরা জানি না উনি কবে থেকে স্থাপন হয়েছেন। পরপর উনি মানে আরও মানে আনন্দ সহিত সমস্ত রোগ ব্যাধি যে যে আসে সবাই বাবা বাবা কামনা করেন, ভালো করেন। যে দিনে দিন আমাদের উৎসব আরও বাড়ছে, হ্যাঁ, বহু জনের সমাগম হচ্ছে, হ্যাঁ, বিকেলেও বহু লোক সমাগম হবে। আমাদের কোনো ত্রুটি ভুল ত্রুটি কারোই নেই, সবাই আনন্দ স্বরূপ উপভোগ করছে।
এই বাবার নাম কি? বাবা
বাবার নাম হচ্ছে বাবা হরনগর।
আনুমানিক কত বছর ধরে উনি এখানে?
আনুমানিক আপনার 50-60 বছর ঊর্ধ্বেও আরো বেশি, মানে 100 ওপর পেরিয়ে গেছে, এটুকু আশা করা যায়।
ঠাকুরমশাই, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম হচ্ছে মহাদেব ভট্টাচার্য, মইগ্রাম।
লাগছে গাজনে এসে? কবে এসেছেন? কোথায় বাড়ি? এখানেই বাড়ি? আচ্ছা, কি কি হয় এই গাজনে?
গাজনে মান ঘোরা হয়, আর থালে ভর হয়, আবার বিকেলে সং হয়, বাবুইচা হয়, মানে অনেক কিছুই হয় আর কি।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম মইগ্রাম।
আচ্ছা, প্রতি বছরই তো আসেন নিশ্চয়ই এখানে। এই জায়গাটার নাম কি?
আজ বহু বছর হচ্ছে। হ্যাঁ, আমি দেখছি যে গাজন খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আগে অল্প ছিল, এখন সমস্ত মানে যা হচ্ছে এরকম গাজন দৃশ্য দেখা যায় না। এখন খুব ভালো হচ্ছে বাবার গাজন, খুব আনন্দ। তা
কদিন ধরে গাজন হয় এখানে?
গাজন হ্যাঁ হচ্ছে, ধরুন আমি দেখেছি 30 বছর।
30 বছর দেখছেন?
হ্যাঁ, 30-40 বছর আমি দেখেছি, আমি যেদিকে এসেছি।
কি কি হয় এখানে?
এই আপনার কাকারি সন্ন্যাস, পেরেক, সমস্ত কিছু। আপনি ছবিটা তুলুন একবার, সমস্ত কিছু আপনি দেখুন, আপনি ছবিটা তোলা এখানে।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।